এমনভাবে ম্যাচ হারলে সত্যিই খুব কষ্ট হয়। শেষ ওভারে জীবনের বাজি রেখে দুর্দান্ত লড়াই করেও হায়দ্রাবাদের কাছে হেরে গেল পাঞ্জাব। হ্যাঁ বন্ধুরা, 6 বলে পাঞ্জাবের দরকার ছিল 29 রান। ব্যাট করছিলেন তরুণ আশুতোষ শর্মা আর আগের ম্যাচের নায়ক শশাঙ্ক সিং। বল করছিলেন অভিজ্ঞ জয়দেব উনদকাট। প্রথম দুই বলেই তরুণ আশুতোষের ব্যাট থেকে আসে মাত্র 6 রান। অনেকেই হয়তো ফ্ল্যাশব্যাকে চলে গিয়েছিল, এক বছর আগে ঠিক এই দিনেই অসাধ্য সাধন করেছিলেন কেকেআরের রিঙ্কু সিং। তবে গ্যালারিতে বসে স্বপ্ন দেখা শুরু করেছিলেন পাঞ্জাবও। তবে কি ফের একবার কোনো ম্যাজিক হবে? তবে না, শেষমেশ আর ম্যাজিক হলো না। স্নায়ুর লড়াইয়ে জিতলেন অভিজ্ঞ উনদকাট। শেষমেশ 2 রানে হেরে গেল প্রীতির পাঞ্জাব। মূলত এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাবের অধিনায়ক শেখর ধাওয়ান। তবে শুরুটা খারাপ করেনি পাঞ্জাবের বোলাররা। বিশেষ করে অর্শদীপ সিং যেভাবে শুরুতেই হায়দ্রাবাদের একের পর এক উইকেট তুলে নিতে, তাতে একটা সময় মনে হচ্ছিল 150 রানও পেরোতে পারবে না হায়দ্রাবাদ। ম্যাচের দশম ওভারে 64 রানের মধ্যে 4 উইকেট পড়ে যায় হায়দ্রাবাদের। তারপর নীতিশ কুমার রেড্ডির ব্যাটে প্রতিরোধ শুরু করে দেয় হায়দ্রাবাদের। প্রথমে হেনরি ক্লাসেনের পরে আব্দুল সামাদের সঙ্গে জুটি বাঁধেন নীতিশ। হায়দ্রাবাদকে 150-র গণ্ডি পার করেন তরুণ ব্যাটসম্যান। 37 বলে 64 রানের অনবদ্য ইনিংস খেলেন নীতিশ। আব্দুল সামাদ করেন 25 রান। মূলত রেড্ডি এবং সামাদের ব্যাটের উপর ভর করেই 182 রান পর্যন্ত পৌঁছাতে পারে হায়দ্রাবাদ। পাঞ্জাবের এই পেস সহায়ক পিচে 183 রানের লক্ষ্যমাত্রা পূরণ করা বেশ চ্যালেঞ্জিং ছিল, আর সেটা বোঝা গেল পাঞ্জাব ইনিংসের গোড়া থেকেই। হায়দ্রাবাদ একেবারে শুরু থেকেই একের পর এক উইকেট তুলে নিয়ে চাপে ফেলল পাঞ্জাবকে। প্রীতির দলের প্রথম 3 উইকেট পড়ল মাত্র 20 রানে। শুরুর সেই ধাক্কা সামলাতে বেশ পেতে হয় পাঞ্জাবকে। এর মধ্যে স্যাম কুরান 29 রানের ইনিংস খেলেন এবং সিকান্দার রাজা 28 রানের ইনিংস খেলে প্রথমে জুটি বেঁধে পাঞ্জাবকে ম্যাচে ফেরান। তারপর শেষ দিকে চমক দেখান আশুতোষ এবং শশাঙ্ক। কার্যত অসম্ভব একটি ম্যাচকে শেষ ওভার পর্যন্ত টেনে নিয়ে যায় এই দুজন। সপ্তম উইকেটের জুটিতে 66 রান যোগ করেন তারা দুজনে, তাও আবার দ্রুত গতিতে। দুই তরুণ ব্যাটারের ব্যাটে ভর করেই শেষ ওভারে 26 রান তুলল ধাওয়ানের দল, কিন্তু শেষ রক্ষা হলো না তাদের। মাত্র 2 রানে হেরে অঝোরেই ডাগআউটে বসে কাঁদতে লাগলেন প্রীতি জিন্তা।